এখনো পর্যন্ত যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ও গণশক্তি পড়ে গলার শিরা ফোলাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্য তালিকা জমা করতে পারেনি, তাদের জন্য বলে রাখি, মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় দিয়েছে, সেই রায়ের তিরিশ নম্বর পাতায় পরিষ্কার উল্লেখ রয়েছে ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্য, ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্য এবং অবৈধভাবে চাকরি পেয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট তার রায়ের তিরিশ নম্বর পাতায় পরিষ্কার উল্লেখ করেছে। এই তথ্য উইকিপিডিয়ায় অ্যাভেলেবেল, একটু সার্চ করে দেখে নিতে পারেন। যারা এখনো পর্যন্ত গণশক্তি আর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়াশোনা করে রাজ্য সরকারকে তুলোধনা করছেন বা গলার শিরা ফোলাচ্ছেন।
যারা এই পুরো প্যানেলটা বাতিল চেয়েছিল তারা কিন্তু খুব ভালোভাবেই জানে সবাই অযোগ্য নয়, আবার সবাই যোগ্যও নয়। তারা সবাইকে বলি দিতে চেয়েছে সিপিএমকে এই রাজ্যে আবার প্রাসঙ্গিক করে তুলতে। আর বিজেপি চাইছে আমাদের লাশের ওপরে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ওই শুভেন্দু অধিকারী, হুম, এরা চাইছে আমাদের লাশের ওপরে তৃণমূল সরকারকে হটিয়ে আবার ক্ষমতায় আসতে।
মহামান্য সুপ্রিম কোর্ট তার রায়ের তিরিশ নম্বর পাতায় বলছে ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্যভাবে চাকরি পেয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের সহশিক্ষক সহ এরা অবৈধ পথে চাকরি পেয়েছে এবং এরা অযোগ্য। আর মহামান্য সুপ্রিম কোর্ট কেবলমাত্র সংখ্যা দিয়ে থেমে থাকেনি, সেখানে সুপ্রিম কোর্ট পার্সেন্টেজ ও উল্লেখ করেছে। পার্সেন্টেজ হিসাবে সেখানে দেখাচ্ছে নবম দশম শ্রেণীর জন্য আট দশমিক পাঁচ শতাংশ, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, গ্রুপ সি ক্লার্ক আটত্রিশ দশমিক চার শতাংশ আর গ্রুপ ডি আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। যদি এসএসসি বা রাজ্য সরকার যোগ্য অযোগ্যর তালিকা পৃথক করে সুপ্রিম কোর্টের কাছে জমা না করতে পারত, তাহলে সুপ্রিম কোর্ট কোথা থেকে এই তথ্য পেয়েছে? সুপ্রিম কোর্ট তার রায়ের তিরিশ নম্বর পাতায় যে তথ্য উল্লেখ করেছে পার্সেন্টেজ সহকারে কোন গ্রুপে কতজন অবৈধভাবে চাকরি পেয়েছে, কোন গ্রুপে কতজন অযোগ্য, সেই তথ্য সুপ্রিম কোর্ট যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছে, সেই তথ্য যদি রাজ্য সরকার বা এসএসসি না দিয়ে থাকে তাহলে সুপ্রিম কোর্ট কোথা থেকে পেল? আচ্ছা, ধরে নিলাম সিবিআই দিয়েছে বা মহামান্য সুপ্রিম কোর্ট তারা নিজেরা তথ্য বিশ্লেষণ করে বার করেছে। যদি মহামান্য সুপ্রিম কোর্ট তথ্য বিশ্লেষণ করে বার করে থাকে বা যদি সিবিআই সেই তথ্য মহামান্য সুপ্রিম কোর্টের কাছে দিয়ে থাকে, তাহলে সিবিআই ছ হাজার পাঁচশো পনেরো জন অবৈধ জানার সত্ত্বেও পুরো প্যানেলটা কেন বাতিল করলো? কাদের ইশারায় পুরো প্যানেলটা বাতিল হলো? কেন এত তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হলো? সিবিআই যেখানে আইপিএল এর রিলের মতো সংবাদ পরিবেশন করে কার খাটের তলা থেকে কত টাকা পাওয়া যাচ্ছে সেটাও দেখাচ্ছে, আজকের এর ভয়েস রেকর্ডিং করা হচ্ছে, কালকের ওর সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে। সিবিআই যখন একের পর এক সন্ধ্যাবেলায় পশ্চিমবঙ্গবাসীকে ব্রেকিং নিউজ দিয়ে যাচ্ছে, তখন মহামান্য সুপ্রিম কোর্ট আর একটু ধৈর্য না ধরে মূল কালপিট মূল দোষীদেরকে শাস্তি না দিয়ে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল করে উনিশ হাজার যোগ্যকে কেন বঞ্চিত করলো? উনিশ হাজার যোগ্যের কেন ভবিষ্যৎ নষ্ট করলো? প্রশ্ন উঠছে ঠিক আইন ব্যবস্থার উপরে এইখান থেকে। আমাদের ভারতীয় সংবিধানের আর্টিকেল ষোলোর এক এবং আর্টিকেল চোদ্দ বলছে যে দশজন অপরাধী ছাড়া পেলেও একজন যেন নিরাপরাধী শাস্তি না পায়, তার যেন সাজা না হয়। কিন্তু আজকের কেবলমাত্র ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্যর জন্য উনিশ হাজার দুশো তিয়াত্তর জন যোগ্যের ভবিষ্যৎ নষ্ট করলো ভারতীয় সংবিধান যারা রক্ষণাবেক্ষণ করছে তারা। যারা ভারতীয় সংবিধান দেখরেখ করছে তারা কেবলমাত্র ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্যর জন্য উনিশ হাজার দুশো তিয়াত্তর জন যোগ্যের ভবিষ্যৎ নষ্ট করে দিল। একজন বিচারপতির বাড়ি থেকে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে, তাহলে কি আমরা ভারতবর্ষের সমস্ত বিচারপতিকে দুর্নীতিগ্রস্ত ধরে নেব? যদি সেটা ধরে নিই তাহলে কি বিচার ব্যবস্থা বলে কিছু থাকবে? যদি একজন বিচারপতির বাড়ি থেকে বস্তা বস্তা টাকা পাওয়ার পর তার শাস্তি কেবল বদলি হয়, তাহলে ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্যর কারণে, অবৈধভাবে চাকরি প্রার্থীর কারণে যোগ্য উনিশ হাজার দুশো তিয়াত্তর জনের চাকরি কেন চলে গেল? যোগ্য উনিশ হাজার দুশো তিয়াত্তর জনের কেন ভবিষ্যৎ নষ্ট করলো মহামান্য সুপ্রিম কোর্ট? মহামান্য সুপ্রিম কোর্ট বিভিন্ন রাজ্যের নিয়োগ দুর্নীতির উদাহরণ দিয়ে ভার্ডিক্ট লিখেছে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সম্প্রতিকালে যে নিট কেলেঙ্কারি হয়েছে, সেই নিট কেলেঙ্কারিতে যে পদক্ষেপ করেছে, সেই পদক্ষেপের সঙ্গে আজকের পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পদক্ষেপ আকাশ পাতাল পার্থক্য। মহামান্য সুপ্রিম কোর্ট সমদোষে দোষী নিটের প্যানেল বাতিল না করে সেখানে ভার্ডিক্ট দিয়ে বলছে কি যে যদি এই নিটের প্যানেল বাতিল করা হয় তাহলে একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হবে, একটা প্রজন্ম পিছিয়ে যাবে এবং সরাসরি যার প্রভাব পড়বে ভারতীয় শিক্ষার মেধার উপরে। আর আজকের পশ্চিমবঙ্গের ছ হাজার পাঁচশো পনেরো জনের জন্য পুরো ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল করে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। সেখানে কি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কলাপস হবে না? পশ্চিমবঙ্গের একটা প্রজন্ম কি পিছিয়ে যাবে না? যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিল, যাদের কাছে ওএমআর সিট রয়েছে, যারা র্যাঙ্ক করেছিল, তারা কেন সাফার করবে দুর্নীতিগ্রস্তদের কারণে? এখানে অনেকে হয়তো বলবে যে দুর্নীতি তো হয়েছিল। হ্যাঁ, দুর্নীতি তো হয়েছিল, দুর্নীতি হয়েছিল বলেই তো আজকের এই মামলাটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। তাহলে সুপ্রিম কোর্ট যারা দুর্নীতি করেছে তাদেরকে শাস্তি না দিয়ে যারা যোগ্য প্রার্থী, যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের কেন ভবিষ্যৎ নষ্ট করলো? আর আজকের মহামান্য সুপ্রিম কোর্ট যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল রায় দিয়েছে, সেই চাকরি বাতিলের রায় যেন তেমন যেমন একজন ব্যক্তির বাড়িতে কোনো এক ব্যক্তি আগুন লাগিয়ে দিয়েছে, আর সেই ব্যক্তি প্রশাসনের দ্বারস্থ হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ লেখাতে গিয়েছে, ফায়ার ব্রিগেডের কাছে গিয়েছে। ফায়ার ব্রিগেড এবং প্রশাসন তাকে কি পরামর্শ দিচ্ছে যে আপনার বাড়িটাই ভেঙে ফেলুন, তাহলে তো কেউ আর আগুন লাগাতে পারবে না। আজকের মহামান্য সুপ্রিম কোর্টের এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দেখে ঠিক সেই কথাই মনে পড়ছে। মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার তার ভার্ডিকে, পরিষ্কার তার রায়ের তিরিশ নম্বর পাতায় উল্লেখ করেছে ছ হাজার পাঁচশো পনেরো জন অবৈধ চাকরি প্রার্থী, অযোগ্য চাকরি প্রার্থী। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট এই ছ হাজার পাঁচশো পনেরো জনকে কারা চাকরি দিয়েছে, কাদের কারণে তারা চাকরি পেয়েছে, কারা তাদের অবৈধ চাকরি পেতে সাহায্য করেছে, সেই দিকে না লক্ষ্য দিয়ে, সেটাকে না উদ্ঘাটন করে বাকি যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে সেই যোগ্যদের চাকরি খেয়ে নিল, পুরো প্যানেলটা বাতিল করে দিল। ভারতীয় আইন ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে সুপ্রিম কোর্টের এক অংশের বিচারপতি যে রায়দান করেছে সেটা তো ওই হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীর মতো। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী যেমন রায় দেয়, তেমন আজকের মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না রায় দিয়েছে। এই সঞ্জীব খান্নার টিকি কোথায় বাঁধা আছে আগামী দিনে আপনারা দেখতে পাবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, যে রঞ্জন গগৈ রাম মন্দিরের রায় দিয়েছিল, রাম মন্দিরের রায় দানের পরে সেই রঞ্জন গগৈকে নিয়ে বিরাট মাতামাতি করেছিল এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা। আর আজকের সঞ্জীব খান্নার রায়দান নিয়ে সেই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা মাতামাতি করছে। রঞ্জন গগৈ এখন ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ। আর আমাদের পশ্চিমবঙ্গের যিনি নিয়োগ দুর্নীতির ভান্ডা ফাটিয়েছে বলে রাতারাতি পশ্চিমবঙ্গবাসীর কাছে ভগবান হয়ে উঠেছিল, মাসিয়া হয়ে উঠেছিল, তাকে নিয়ে তো আর নাই বা বললাম। তিনি বিচারপতির আসন থেকে রিজাইন করে ভারতীয় জনতা পার্টির এমপি হয়েছেন। তো এই সমস্ত বিচারপতিদের দেখার পরে তারা যে রায়দানগুলো করে গেছে এবং বর্তমানে যে সমস্ত বিচারপতিরা এমন রায়দান করছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে, সংবিধানের ষোলোর এক এবং সংবিধানের চোদ্দ নম্বর ধারাকে বুড়ো আঙুল দেখিয়ে, তাদের দেখে তো অবশ্যই বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থার দিকে আঙুল উঠবে। আমার গতকালকের প্রতিবেদন দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছে, কমেন্টে লিখেছে যে রাজ্য সরকার তথ্য দেয়নি, এসএসসি তথ্য দেয়নি, রাজ্য সরকার এবং শাসক দলের নেতারা তথ্য গোপন করেছে। হ্যাঁ, প্রশ্নটা তো আমার সেইখানে, যদি রাজ্য সরকার তথ্য গোপন করে থাকে, যদি এসএসসি তথ্য দিতে অস্বীকার করে, তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট কেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিল না? সিবিআই তো তদন্ত করছে। সিবিআই যখন রিলে করে দেখাতে পারে কার খাটের তলা থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, সিবিআই যখন সাংবাদিকদের বগল দাবা করে নিয়ে ঘুরে কার কখন ভয়েস স্যাম্পেল টেস্ট হচ্ছে, সেই ভয়েসের সঙ্গে কার ভয়েস মেলানো হবে সেটা দেখাতে পারে, তাহলে যারা যারা তথ্য দিতে চাইছে না, তথ্য গোপন করতে চাইছে, সিবিআই কেন তাদের গ্রেপ্তার করছে না? মহামান্য সুপ্রিম কোর্ট কেন তাদের গ্রেপ্তারির নির্দেশ দেয়নি? যারা তথ্য গোপন করেছে বা তথ্য দিতে চায়নি তাদের শাস্তি হওয়াটা ছিল তো মূল কাম্য।
তাদেরকে শাস্তি দিয়ে, তাদেরকে সামনে এনে, তাদের চক্রান্ত, কাদের চক্রান্তে আজকের এই দুর্নীতি হয়েছে সেটা তুলে ধরা ছিল মহামান্য সুপ্রিম কোর্টের এক ও অন্যতম কাজ। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট করলো কি, কারা দুর্নীতি করেছে তাদের না সাজা দিয়ে যারা দুর্নীতির শিকার হয়েছে তাদেরকে সাজা দিল। যখন সিবিআই তদন্ত করতে নেমে দেখছে যে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতাও এই দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে, ভারতীয় জনতা পার্টির একাধিক টপ নেতার নাম উঠে আসছে, চার্জশিটে যখন তাদের নাম জমা করছে, তখন এই মামলা থেকে মোড় ঘোরানোর জন্য, এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি প্রেশার সৃষ্টি করে, ভারতীয় জনতা পার্টি দাবাও লাগিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের এক অংশকে প্রভাবিত করে পুরো প্যানেলটা বাতিল করে দিল। হ্যাঁ, এই কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের কাজ ছিল অপরাধীদের সাজা দেওয়া, সেখানে অপরাধীদের না সাজা দিয়ে, যাদের কারণে দুর্নীতি তাদের না সাজা দিয়ে, যারা দুর্নীতির শিকার হয়েছে তাদের সাজা দিয়েছে। আশা রাখবো ভারতের আইন ব্যবস্থা, ভারতের ন্যায় সংহিতা, রাজনীতির রং, আশা রাখবো ভারতের আইন ব্যবস্থা রাজনীতির রং থেকে বেরিয়ে এসে আগামী দিনে যোগ্যদের যথাযোগ্য সম্মান দিয়ে তাদের যোগ্য জায়গায় ফিরিয়ে দেবে এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন। যোগ্যরা যোগ্য জায়গায় থাকবে, দোষীরা থাকবে জেলে। এটাই আগামী দিনে দেখতে চাই। এই কামনা রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।